রান্না সিদ্ধ ছাড়াই খাচ্ছেন কাঁচা মাছ মাংস গাইবান্ধার আব্দুল আজিজ। আশেপাশে কাঁচা মাছ মাংস শাকসবজি যা পাচ্ছেন তাই খাচ্ছেন। গাইবান্ধা জেলা সাদুল্লাপুর উপজেলা কামারপাড়া ইউনিয়নের ৭০ বছরের পূর্ব কিশোলীডাঙ্গা গ্রামের আব্দুল আজিজ পারিবারিক সমস্যার কারণে বাড়ি থেকে রাগ করে চলে যান কয়েক বছর আগে। রংপুর বদলগঞ্জে সেখানে গিয়ে দেখা হয় তান্ত্রিকদের সাথে। তারপর থেকে তান্ত্রিকদের সাথে ঘুরতে ঘুরতে তন্ত্র মন্ত্র শেখেন আব্দুল আজিজ। একদিন ওস্তাদের নির্দেশে একটি কাঁচা মাছ খেয়ে ফেলেন। তখন থেকে আসক্ত হয়ে যান কাঁচা মাছ মাংসের প্রতি। পরিবারের মানুষ বিষয়টি গুরুত্ব না দিলেও আনন্দ খুঁজে পান আব্দুল আজিজ। মাছ মাংসের প্রতি এই বিষয়টি পরিবারের কাছে বিরক্তিকর মনে হলেও আনন্দ পান এলাকার মানুষ। এমনকি এলাকায় কেউ বাজি ধরলে তাকে হারিয়ে দেন এবং বিসমিল্লাহ বলে কাঁচা মাছ মাংস খেয়ে ফেলেন তিনি। কাঁচা মাছ মাংসের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, যার কারণে ফুসফুসের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো জেনেও প্রতিনিয়ত খাচ্ছেন কাঁচা মাছ মাংস ও হজম করতে সক্ষম হচ্ছে আব্দুল আজিজ।
গন্ধায় পাক করলে খান না, আবার ফিরে কাঁচা মাছগুলো কাঁচা মাংস কেমন করে খান তুমি, কোন দিয়ে খায়? আমি বলছি আমার রুচি নাই, আমি খাই, তোমার কি?
এভাবে তো যদি কাঁচা মাছ বা কাঁচা তরকারি তাহলে তো আমার মনে হয় পাক করার দরকার হয় না।
তার কাজকর্ম অলৌকিক সব কিছু। সে কাঁচা মাছ, কাঁচা মুরগি, কাঁচা মাংস সব সময় দ্বিধার যে খাচ্ছে।